আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. গাটি কচু তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এবার আমি নিরামিষ একটি গাটি কচুর রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন এখানে গাটি কচু নিয়ে নিয়েছি, এটাকে আমি উপরের ছালটা ছাড়িয়ে কেটে নিয়েছি এভাবে। দেখুন এভাবে কেটে নিয়েছি, সাইজটা এরকম করে কেটেছি, দেখুন খেয়াল করে। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। গাটি কচুর অসাধারণ একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আশা করি সকলের এই গাটি কচুর রেসিপিটা খুবই ভালো লাগবে। দেখুন এবার আমি গাটি কচুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার চুলো একটি প্যানের মধ্যে কিছুটা পানি দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গাটি কচুগুলোকে দিয়ে নেব। কেটে রাখা গাটি কচুগুলোকে আমি দিয়ে নিলাম পানির মধ্যে। এই পর্যায়ে চুলোর আঁচ হাই হিটে রাখবো। পানিটা গরম হচ্ছে। কচুর মুখিতে আছে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার ভরপুর, রক্তশূন্যতা দূর করে, হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায়। এবার আমি একটু নেড়ে দিলাম। এটা কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় এই কচুর মুখি খেলে। অনেকে কচুর গাটি বলেন, আবার অনেকে কচুর মুখিও বলেন, আমি দুটোই বলছি। দেখুন আমি পানিতে বলক চলে আসছে, আমি একটু নেড়ে দিচ্ছি। বলক চলে আসার পর আমি দুই মিনিট সিদ্ধ করে নেব। এরকম রান্না করলে কচুর মুখিতে গলা ধরা, চুলকানি কোনো কিছুই হবে না। এটা কিন্তু আমাদের শরীরের জন্য এনার্জি ধরে রাখতে সহায়তা করে, ক্লান্তি দূর করে। দেখুন এবার আমি কচুর মুখিগুলোকে তুলে নিচ্ছি। এই যে পানি ঝারিয়ে আমি কচুর মুখিগুলোকে তুলে নিলাম। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে দুই টেবিল চামচ আমি রান্নার তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, ছোট সাইজের দুটি পেঁয়াজ কুচি কেটে নিয়েছি আমি, এটাকে দিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব। কচুর মুখেতে আছে vitamin C, B, copper, zinc, potassium, calcium, magnesium. কচুর মুখেতে অনেক পুষ্টিগুণ। দেখ পেঁয়াজটাকে আমি এরকম ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ বাটা। এবার আমি এটাকে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এটাকেও ভেজে নিচ্ছি আমি। নিরামিষ এই কচুরমুখিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, এটাকেও দিয়ে নিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার এই সব উপকরণগুলোকে আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এবার আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে নিয়ে নেব একে একে। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে আর শুকনো মশলাগুলো পুড়ে যাবার ভয় থাকবে না পানিটা দেওয়ার কারণে। এবার আমি শুকনো মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার আমি সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি, নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, ছিঁড়ে নিলাম, এটাকেও দিয়ে নিলাম। চাইলে তেজপাতাটা কিন্তু আপনারা তেলেও ভেজে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো, মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিলাম, এটাকেও আমি দিয়ে নিলাম টমেটোটাকে। এই কচুর মুখি বা কচুর গাটির রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই নিরামিষ কচুর মুখি রেসিপিটা। দেখুন এবার আমি এই মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে আমি কিন্তু প্রথমে লবণটা দেইনি, নেড়েচেড়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কচুমুখিগুলো, আমি দিয়ে নিলাম পুরোটাকেই। এবার আমি নেড়েচেড়ে মিক্স করে নেব। যারা আমার নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট দিয়ে সাথে থাকবেন সকলে। এবার আমি কচুর মুখিগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে আমি কচুর মুখিটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এই নিরামিষ কচুরমুখী রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারবেন। খুবই মজার হয়, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এভাবে আমি কচুরমুখিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন কাপের মতো পানি।
পানিটা আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নেব। নেড়ে দিলাম। এবার আমি চুলোর আঁচটাকে মিডিয়ামে রাখবো। কচুর মুখিটা রান্না করা কিন্তু খুবই সহজ, খেতেও দুর্দান্ত হয়। আমি প্রথমে কিন্তু লবণটা দেইনি, এ পর্যায়ে আমি দেব লবণ। খেয়াল করে দেখুন, এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে নিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ পর আমি আবার নেড়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারেই হয়ে আসছে। জালটা অবশ্যই যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি আস্ত তিনটে কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। দেখুন এটাকে আমি দিয়ে নেব, আস্ত দিয়েছি আমি। কচুর মুখিটা কিন্তু একেবারেই হয়ে আসছে। এ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু আলতো হাতে নাড়তে হবে, নয়তো একবারই গলে যাবে। দেখুন এটা একেবারেই রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ধনে পাতা কুচি। চুলো থেকে নামানোর এক মিনিট আগে আমি ধনে পাতা কুচিটাকে দিয়ে নিলাম। এবার আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। এখানে কেউ চাইলে সামান্য চিনি দিতে পারেন, আমি এখানে দেইনি। আর যাদের ডায়াবেটিস আছে তারা অ্যাভয়েড করে চলতে চেষ্টা করবেন। এবার দেখুন এটা আমার হয়ে গেছে। আমি এক মিনিট জাল করি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। এবার আমি দেখিয়ে দিচ্ছি দেখুন একটি কচুরমুখী নিয়ে কেমন সিদ্ধ হয়েছে। দেখুন একবারেই নরম হয়ে গেছে, এটা একেবারেই পারফেক্ট তৈরি হয়ে গেছে। দেখুন এবার আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। এটা তৈরি হয়ে গেছে। এভাবে নিরামিষ কচুরমুখী একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমি আলতো হাতে আবার নেড়ে এবার চুলো বন্ধ করে দিয়েছি। চুলো বন্ধ করে এটাকে আমি তুলে নেব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে কচুরমুখিটা। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আমি কচুরমুখিটা একে একে তুলে নিলাম। এটা একেবারেই রেডি। গরম গরম ভাতের সাথে এরকম নিরামিষ একটি কচুরমুখির রেসিপি হলে আর কি চাই। অসাধারণ সুস্বাদু একটি নিরামিষ কচুরমুখির রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।